তো অবশেষে আমরা আসতে গেলাম সেই গেনাম মার্কেটে, ঐতিহ্যবাহী মদিনার, এটাকে বলা হয় সুপানাম। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
এটা 650 টাকা। পছন্দ হলে এটা ধরে যান, বড় দিকটা।
এই দেখো, এদিকে দেখো, ছাগল দেখো।
এই অভ্যাস নাই কেনাকাটি।
তো এখানে বিভিন্ন প্রজাতির ছাগল আছে, যেমন মাছরি আছে, ইমিনি আছে, পাকিস্তানি আছে, বিভিন্ন প্রকার জায়গায় ছাগল আছে।
হ্যাঁ,
তো আমরা একটা অবশ্যই ছাগল মানে কিনতে আসছি, যার কারণে আমাদের এই বাজারে আসা। তো আপনাদের দেখাবো একটা ছাগল কত টাকা কিনে হয়, কিরকম কেনা হয়, ও সেলাই সাথে থাকতে হবে আমাদের।
লম্বা দেখতে লাগে, মনে হয় ভালো হয় না?
হ্যাঁ, ওটাও ভালো, ওই বড় সেই
শিং বড় আছে।
তো আমার এক বড় ভাই, সে অবশ্যই ছাগল দেখতে গেছে, আমরা বাইরে অপেক্ষায় আছি। দেখা যাক কোন ছাগলটা আমাদের পছন্দ হয় এবং কত টাকা দাম হয়।
ওইগুলো কত করে?
কি একটা সুন্দর দৃশ্য দেখেন, ছাগল কত সুন্দর ঘাস খাচ্ছে, দেখতে অনেক সুন্দর। এটাকে বলা হয় আমরা ইয়েমেনি ছাগল, ঠিক আছে, এটাকে বলা হয় ইয়েমেনি ছাগল। আমার বড় ভাই সে দেখছে ছাগল দেখতে, ভিতরে আমার ঢুকি নাই। এখানে বিভিন্ন প্রজাতির আপনাদের ছাগল আছে, হ্যাঁ, দেখতে পারেন চাইলে। তো দেখা যাক আমাদের কোনটা পছন্দ হয়। আমাদের সাথে বিশেষ কন্টেন্ট ক্রিয়েটার আছে আলাউদ্দিন বিডি পেজের নাম, অবশ্যই আপনারা
কোনটা?
সবই 650 যেটা ধরো তাহলে বড়
একটা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং তার একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করে আসবেন। তো অবশেষে আমার ভাইয়ের এই
দেখেন দেখেন। এই এদিকে
যা ওদিক যা, ভিতরে যা।
ছাগলটা পছন্দ হইল।
12
তো আমাদের সে অবশেষে দুইটার ভিতরে
12 কিলো আরাম
আমাদের একটি ছাগল পছন্দ হয়েছে। একটু সামনে দেখা দিত আমাকে, আমাদের এইটা পছন্দ হয়েছে। দেখা যাক এরা কত টাকা চায়, হ্যাঁ, আমরা কতটা নিতে পারি।
আর ওই কিন্তু ছাগলের ব্যাপারে যে লাল শাক,
আমাদের সাথে আছে বিশেষ ছাগল বিশেষজ্ঞ, ঠিক আছে, রজুল। দেখা যাক সে কি অবশেষে বার করে আমাদের জন্য, মানে অল্প টাকায় সাশ্রয়ী মূল্যে আমরা কিনতে পারি। হ্যাঁ, মোটামুটি ভালো দামের। দেখা যাক কোনটা পছন্দ হয় আমাদের।
এইটাই লন।
সেটাই ভালো, সেটাই ভালো।
আমাদের আর একজনের সাথে হৃদয় খান, দেখা যাক সে কি করে। হ্যাঁ,
12 কেজি গোস্ত অনেক বড়।
এলে সে সৌদি আরবের ঐতিহ্যবাহী চোকানাম অর্থাৎ গ্যানাম মার্কেট, চোকানাম বলা হয়।
সাইজ প্রায় সেম ওই।
এই পাশে আরো অনেক বহুত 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 আপনার ছাগলের বাজার আছে।
আচ্ছা, ওজনের তো আমাকে একটা আইডিয়া নাই।
তো কালকের ঈদুল আজহা, যার জন্য জায়গায় বিশেষ করে উপচে পড়া ভিড় বর্তমানে, দামও একটু বেশি।
আপনি ওয়েট দেন, ওয়েট দেন, আপনি ধরে তাকান,
সচরাচর দাম থাকে না, একটু কম থাকে, কিন্তু কোরবানি উপলক্ষে দাম বেশি আর কি। তো অবশেষে আমাদের এটি পছন্দ হয়েছে, এটি আমরা ক্রয় করছি। এটা দাম হলো 650 রিয়াল।
হ্যাঁ, এই যে আমাদের
বেশি বেশি নিতাম
650 রিয়াল যা আনুমানিক বাংলায় কনভার্ট করলে হয়
আসার দেওয়ার জায়গা নাই।
18,000 বা 20,000-এর কাছাকাছি সামথিং এই আর কি। তো ওটাই আমরা নিতে চাই এখন। আমাদের সাথে আছেন আলাউদ্দিন।
50 الفاتورة.
দেখা যাক। তো আমরা
মাশাআল্লাহ
আমাদের দেখা যাক। তো আমরা শ্রোতা করতেছি বর্তমানে,
হ্যাঁ মামু, তুমি 150 দাও আগে, কত?
টাকা বের করতেছে।
300।
300
এক মিনিট, তাহলে
এবার হিসেব করবো আগে দিয়ে
করা যাবে, সমস্যা নাই।
ইয়া করো, একটা রসুন করো, কি হবে?
তুমি 300 দিছো।
হ্যাঁ,
আচ্ছা, কি হবে?
একটা ভিডিও চেক করব।
তো আমরা অবশেষে গাড়িতে উঠাবো আমাদের সেই ছাগল। আমাদের কেনা শেষ, আমরা খুব অল্পের ভিতরেই আমাদের পছন্দ হয়ে গেছে এবং কেনা হয়ে গেছে। যদিও দাম একটু তুলনায় একটু বেশি নিচে।
হ্যাঁ, ছাগল পিছিয়ে দেওয়া যাবে না তো।
আমরা কিভাবে গাড়িতে উঠে একটু দেখা যাক।
আমরা আগে পিছিয়ে যাই।
ছাগল কিছু আরে হয় অনেক সাইডে
ও দাঁড়া জায়গা।
পিছের পিছের এটা খোলাও,
কিচ্ছু হবে না।
এই যে আমরা ছাগল নিয়ে যাচ্ছি, দেখেন আপনারা গাড়ির ভিতরে, গাড়িটা দেখো তো। আমরা ছাগল নিয়ে যাইতেছি গাড়িতে করে। এই যে ছাগল দেখাইতেছে।
কিচ্ছু হবে না।
পাও বান্ধা, পাও বান্ধা বেটারে ওরা দিয়ে দেবে না পাওটা বান্ধা। আমাদের সেই ছাগল উঠাইতেছে
কত 10 হবে না 15?
না, 12-13 কেজি।
10।
সিজনের পর পাওয়া যাবে।
তো দেখা যাক কত কেজি হয়। হ্যাঁ, আমাদের গাড়িতে ওটা কমপ্লিট।
বাস বাস।
তো আমরা এখন রুমে যাব। তো কালকে দেখাবো আমরা এটাকে কি কি করলাম, কি মানে কত কি কাটলাম, কিভাবে জবাই দেওয়া হয়, সবকিছু আপনাদের ডিটেলস আমি আপনাদের অবশ্যই আপডেট জানাবো।
বুঝলি, কিন্তু কান্দিস না।
অবশ্যই ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন এবং ফলো দেবেন।
হ্যাঁ,
हाँ, मैं छोटा है।
मैं छोटा है, मैंने जोर के टाइम आया और 5.5 बजे
এই যে দুইজন, হ্যাঁ, ভিতরে হ্যাঁ।
এই যে
घुमा के घुमा के मैं तो काला वाला लिया।
वो कितना में लिया?
वो तो 650, 650।
अच्छा था वो।
রাত্রে কাটা হবে,
बच्चा नहीं था, बच्चा सारा घूम के घूम के घूम के बस दिमाग खराब हो गया, दिमाग खराब हो गया।
তো পরবর্তী ভিডিও আপনাদের দেবো আমরা, যে কাটার ভিডিও, ঠিক আছে?
সমস্যা কি? তোরে আমাকে বাসায় নিয়ে যাবো, টেনশন করার কিছু আছে?
তাহলে ভালো মন্দ খাওয়াবো না।
मेरे का घर पे छोरा निकालो।